জাহানারা, লেখিকা জান্নাত মুন, পর্ব সাতাশ। রাত পেরিয়ে ভোরের আলো ফুটছে, এখনও ধরণী সম্পূর্ণ আলোকিত হয়নি। রাতে ইরফানের যন্ত্রণায় ঠিকমতো ঘুমাতে পারিনি। কি আশ্চর্য ব্যাপার, তার শরীর এখনও সুস্থ হয়নি। এমনকি রাতে ডক্টর এসে মাথায় রক্ত ভেজা গজটা খুলে আবার নতুন করে ড্রেসিং করে গেছে, সাথে বারবার বলে গেছে উত্তেজিত না হতে। যে হাই ভোল্টেজ উত্তেজিত মানুষ সে নাকি উত্তেজিত হবে না। ডাক্তারের কথা শুনে ভীষণ হাসি পেয়েছিল। ইরফান সারা রাত কিছুক্ষণ পর পর ঘ্যান ঘ্যান করেছে তার সাথে ঘনিষ্ঠ হতে। আমার ঝাড়ি খেয়ে কিছুক্ষণ চুপ থেকে আবারও একই কাজ করেছে। তারপর শেষ রাতে আমার বুকে মুখ গুজে ঘুমিয়েছে। ঘুমের মধ্যে কেমন যেন অস্বস্তি ফিল হচ্ছে। আমি পিটপিট করে চোখ খুললাম। আমার বুকের মধ্যে এখনও ইরফান আমাকে খুব আষ্টেপৃষ্ঠে তার সাথে মিশিয়ে রেখেছে। ইরফান সাথে থাকলে বেলকনির দরজাটা রাতে খোলাই রাখি, আজও তাই। সেখান দিয়ে ভোরের মোলায়েম আভায় ইরফানের চেহারার একাংশ দৃশ্যমান। ক্ষণিকের জন্য আমার দৃষ্টি আটকে যায় তার ঘুমন্ত চেহারায়। আমি অপলক তাকিয়ে রইলাম, যদিও কখনো না ওকে মন থেকে দেখেছি আর না দেখব, তবে এভাবে ওকে খুব স্নিগ্ধ আর নিষ্পাপ লাগছে। আফসোস, ঘুমন্ত এই মানুষটা যতটা না স্নিগ্ধ আর নিষ্পাপ, বাস্তবে ঠিক ততটাই ভয়ঙ্কর আর নিকৃষ্ট। আমি তো ইরফানের থেকে পালিয়ে বেড়াচ্ছিলাম। আমি তো কখনো চাইনি ওর সাথে পুনরায় সাক্ষাৎ হোক, চাইনি তাকে আমার প্রতিশোধের দহনে পোড়াতে। তবে কেন সে আমার অনিচ্ছা সত্ত্বেও আমার জীবনে আসলো? কেন এই রক্তের খেলায় মেতে উঠল? সে কি চায় আমাকে পোড়াতে নাকি নিজে পুড়তে? আমি কাঁপা কাঁপা হাতে ইরফানের মাথায় রাখলাম। চুলগুলো আগের মতো বড় নেই, অপারেশনের কারণে কেটে ফেলতে হয়েছে। বুকের লোম আর খোঁচা খোঁচা দাড়িগুলোও অযত্নে বেড়েছে। আমি আস্তে হাতে ওর ব্যান্ডেজে হাত বুলিয়ে দিলাম। আমার হাতগুলো কাঁপছে, কারণ এই কাজটা আমার সাথে বড্ড বেমানান। আচ্ছা, আজ যদি আমার জায়গায় অন্য কেউ হতো তাহলে সে কি ইরফানের যত্ন নিত? আমার চোখ দুটো আচমকা জলে ভরে উঠেছে। এই বুঝি বর্ষণ নামলো বলে। আমি ওর চেহারাটাকে মনোযোগ দিয়ে দেখতে লাগলাম। আমার কাঁপা হাত আলতোভাবে ব্যান্ডেজের সবটা জুড়ে বিচরণ করছে। আমি নিঃশব্দে ইরফানের কানের কাছে মুখ নিলাম। হঠাৎ আমি আমার শক্ত ব্যক্তিত্বের খোলস ছেড়ে বেরিয়ে আসলাম যেন। কান্নার তোড়ে গলা ভেঙে আসছে। আমি বারবার ঢোক গিলে নিবারণ করার নিদারুণ চেষ্টা চালিয়ে ফিসফিস করে অশ্রুভেজা কণ্ঠে বললাম, আমার চাওয়াটা কি খুব বেশি পরিসরে ছিল? আমার হাসিটা কি বড্ড বেমানান ছিল? কেন কেড়ে নিলেন সেটা? ইরফান, আপনি জানেন আমি কতদিন ধরে মন খুলে হাসি না, যন্ত্রণায় প্রতিটি রাত কিভাবে ছটফট করে কাটাই। আপনি জানেন আমি আপনাকে এক পাহাড় সমান ঘৃণা করি। আপনার করা প্রতিটি স্পর্শ কতটুকু পীড়া দেয় আমায়। আপনি যতবার আমার কাছে আছেন ততবারই নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করে। ঘৃণা ধরে গেছে নিজের দেহের প্রতি। এটুকু বলেই চোখ মুখ খিচে বন্ধ করে নিলাম। এতক্ষণ আটকে রাখা জলধারা এবার ঝরে গেল। টপ টপ করে দুফোঁটা জল ইরফানের বাম গালে পড়ল। তখনই ইরফানের শরীরে সূক্ষ্ম একটু কাঁপন অনুভব করলাম, যা সেকেন্ডের মধ্যে মিলিয়ে গেল। আমি আবার শান্তভাবে ইরফানের চেহারায় দৃষ্টি বুলালাম, সে এখনও ঘুমে আচ্ছন্ন এটা নিশ্চিত হতেই আবার ভাঙা কণ্ঠে হিসহিসিয়ে বললাম, আপনি জানেন আমি এক অদ্ভুত মস্তিষ্কের টানাপোড়েনে আটকে আছি, চাইলেও সেখান থেকে বের হতে পারছি না। আপনাকে শাস্তি না দিলে আমার প্রিয় মানুষটির প্রতি অন্যায় হবে, আবার আপনাকে শাস্তি দিলে অন্য এক মানুষের প্রতি অন্যায় হবে। আর আমার সাথে আপনার বোঝাপড়াটা না হয় পরকালের জন্যই তোলা থাকুক। তুই কাঁদছিস জাহান? নাদিয়ার কথায় আমি পলক ফেললাম। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সাথে প্রবল হাওয়া বইছে, যার কারণে আমার অনাবৃত হাত মুখে বিন্দু বিন্দু বৃষ্টিকণা জমা হয়েছে। আমি সেসবে তোয়াক্কা করলাম না, বরং ব্যথাতুর মৃদু হেসে উত্তর করলাম, যদি কাঁদতে পারতাম তবে সব যন্ত্রণা থেকে হয়তো কিছুটা পরিত্রাণ পেতাম। আফসোস, আল্লাহ আমার হৃদয়টাকে বড্ড শক্ত খোলসে আবৃত করে রেখেছে, তাই তো না বলা কথাগুলো আজও না বলাই রয়ে গেল। নাদিয়া দীর্ঘশ্বাস ছেড়ে আমার বাহু ধরে বলল, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস এই শরীর নিয়ে, তার উপর বৃষ্টি ছিটে ফোটায় অনেকটা ভিজে গেছিস, এবার ভেতরে আয়, আজ আমি তোর না বলা সব কথা শুনবো। আমি এখনও বাইরের দিকে তাকিয়ে নাদিয়াকে কোনো উত্তর করলাম না। সে তার এক কাঁধ থেকে ওড়নাটা নামিয়ে আমার মুখ আর গলার দিকটা মুছে দিল, তারপর আমার বাহু ধরে রুমে নিয়ে গেল। আমি বিছানার এক কোনায় গিয়ে বসলাম, নাদিয়াও আমার পাশে এসে বসলো। আমার এলোমেলো চুলগুলোকে কানে গুঁজে দিচ্ছে। তখনই কাজের মহিলা আমেনা এসে হাজির। আমেনা নাদিয়ার উদ্দেশ্যে বলল, আপামনি, ছোটবাবু সাহেবের স্কুল ছুটির সময় হয়ে গেছে, আনতে যাইবেন না? নাদিয়া আমার চুলগুলো সুন্দর করে সেট করে দিতে দিতে প্রত্যুত্তর করলো, আজ আমি ব্যস্ত আছি, তুমি এক কাজ করো, তোমার স্যারকে কল করে বলো অফিস থেকে আসার পথে ওকে নিয়ে আসতে। নাদিয়ার কথা শেষ হলে আমেনা মাথা নাড়িয়ে বের হয়ে যায়। তারপর নাদিয়া আমার কাঁধে হাত রেখে বলল, আমি অন্যমনস্ক ছিলাম, তাই ওর ডাকে আবার ঘোর থেকে বেরিয়ে আসলাম। অতঃপর দু চোখ বন্ধ করে নিতেই তপ্ত শ্বাস বেরিয়ে আসলো। আজ আমার খুব ইচ্ছে করছে মনের সব কথা উগড়ে ফেলি, কিন্তু আমি না চাইতেও নিজের মুখে লাগাম টানলাম। তলপেটে প্রচণ্ড ব্যথা অনুভব করছি, তখনই মনে পড়ে গেল আজকের তারিখের কথা। আমার ফ্রেশ হওয়া প্রয়োজন, তাই খুব যত্ন নিয়ে ইরফানের মাথাটা বালিশের উপর রাখলাম। রাতে অনেক মেডিসিন নিয়েছে, তার মধ্যে ঘুমেরও ছিল, তাই আর এখন এত তাড়াতাড়ি ঘুম ভাঙবে না। আমি ব্লাউজের দুটো বোতাম লাগিয়ে কাঁধে আঁচল টেনে নিই, তারপর ওয়াশরুমের দিকে রওনা দিই। বেশ কিছুটা সময় নিয়ে শাওয়ার নিলাম। আজকে আর ফজরের নামাজ পড়া হয়ে উঠল না। রুমে এসে দেখি এখনও সেইভাবে ইরফান শুয়ে আছে যেভাবে আমি রেখে গিয়েছিলাম। আমি ওর থেকে দৃষ্টি সরিয়ে টাওয়ালের সাহায্যে নিজের চুলগুলোকে মুছতে থাকলাম। হঠাৎ মনে হলো কেউ আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি তোড়াক গতিতে বেডে ইরফানের দিকে তাকালাম, না, সে আগের ন্যায় বেঘোরে ঘুমোচ্ছে। তখনই বাইরে গাড়ির হর্ন বেজে উঠল। এত সকালে চৌধুরী মেনশনে কে আসলো? এখনও তো তেমন সকাল হয়নি, আর না তো বাড়ির কারো ঘুম ভেঙেছে। নিজের মনের কোণে জেগে ওঠা প্রশ্নের উত্তর পেতে রুম থেকে বেরিয়ে দোতলায় রেলিং ধরে লিভিং রুমে তাকালাম। তখনই সদর দরজা খুলে ভেতরে প্রবেশ করে মাহিন। তারপর আস্তে ধীরে দরজাটা লাগিয়ে দেয়। মাহিন আশেপাশে একবার চোখ ঘোরালো, তবে উপরের দিকে তাকালো না, না হলে হয়তো আমাকে দেখতে পারতো। সে আর এক মুহূর্ত এখানে দাঁড়ালো না, বরং দাদির রুমের পাশের রুমটার দিকে চলে গেল।
আমি চোখ সরু করে তার গতিবিধি দেখছি। মাহিনের রুম তো উপরে, তাহলে ওদিকে যাচ্ছে কেন? তার চেয়েও বড় কথা, আজ পঙ্কি ওই রুমে আছে, তার পায়ের অবস্থার জন্য নিচে রাখার ব্যবস্থা করা হয়েছে সেই রুমটাই। এত সকালে পঙ্কির সাথে মাহিনের কি দরকার থাকতে পারে? এরই মাঝে মাহিন পঙ্কির রুমের দিকে চলে যায়। আমি এখনও দাঁড়িয়ে ভাবছি এই ব্যাপারে। কিছুক্ষণ এটা সেটা ভেবে আবার রুমের দিকে পা বাড়ালাম। অথচ আমি বুঝতেই পারলাম না কোনো একজোড়া চোখ সেই থেকে আমার দিকে তাক করা ছিল আর আমার প্রস্থানে আগন্তুকও প্রস্থান করে। পঙ্কি রুমে দরজা খোলা, তাই আর তাকে ডাক দিতে হলো না মাহিনের। সে রুমে ঢুকেই তাড়াতাড়ি দরজা লাগিয়ে দিয়েছে। রুমের লাইট অন করতেই চোখে পড়ল পঙ্কিকে। সে মাহিনের দিকে তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে। মাহিন যে বাসায় এসে তার সাথে দেখা করবে তা আগেই মাহিন ফোনে জানিয়ে দিয়েছিল। মাহিন ধপ করে বিছানায় বসে পড়ল। এদিকে পঙ্কি চাপা রাগ নিয়ে চেঁচিয়ে উঠল, আরে বাস্টার্ড, তোরা কি আমাকে ওপরওয়ালার কাছে পাঠিয়ে দিতে উঠে পড়ে লেগেছিস? মাহিন ভ্রুকুচকে পঙ্কির দিকে তাকালো। সারা রাত অঘুমে থাকায় চোখ লাল হয়ে গেছে। পঙ্কি আবার বলল, এমনভাবে বসেছিস যে আমার কলিজা পর্যন্ত কেঁপে উঠেছে। ফাউল কথা ছেড়ে লাইনে আস। সারা রাত দু চোখ বুঝতে পারিনি, এখন ঘুমের দরকার। মেয়েগুলোকে ঠিকঠাকভাবে সাপ্লাই দিয়েছিস তো নাকি? বিরক্তিতে মাহিনের মুখ অন্ধকারে তলিয়ে আছে। সেভাবে উত্তর করলো, হুম, অল ডান, খুব তাড়াতাড়ি মিয়ানমার পৌঁছে যাবে। আর যে মেয়েটাকে তুলে আনা হয়েছিল ওটা টপকে গেছে। মাহিনের কথায় পঙ্কি চোখ সরু করে বলল, টপকে গেছে মানে? শালা মাদারবোর্ডগুলো একলা পেয়ে অবস্থা কাহিল করে দিয়েছিল। আমার কাছে যখন মেয়েটাকে আনা হয় তখন অবস্থা ভালো ছিল না, সেভাবেই শিপের চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছিলাম। তবে মাঝপথে খবর আসে মারা গেছে, এজন্যই বাড়ি ফিরতে সারা রাত পার হয়ে গেছে। মাহিনের কথা শুনে পঙ্কির চোয়াল শক্ত হয়ে আসলো। সে চাপা হুঙ্কার ছেড়ে বলে, হারামিগুলো এখনও আছে নাকি? মাহিন পঙ্কিকে শান্ত হতে বলল। উত্তেজিত হয়ে উঠে বসতে চাওয়ায় হাতে টান পড়েছে, ফলে ব্যথায় চোখ মুখ কুঁচকে ফেলেছে। তাকে শান্ত করতে মাহিন বলল, কুল ব্রো কুল, সব কটাকে যমের দুয়ারে পাঠিয়ে দিয়ে এসেছি। মাহিনের কথায় পঙ্কি শান্ত হয়ে আবার বলল, খবর পেয়েছিস এখনও কে বা কারা সিআইডি কে সব খবর অগ্রিম দেয়? পঙ্কির কথায় মাহিন কিছুটা চিন্তিত হয়ে পড়ল। কেউ তো আছে ভাই যে আমাদের এক ধাপ উপর দিয়ে চলছে। গতকাল রাতে আমি লক্ষ্য করেছি বাসা থেকে বের হওয়ার পর থেকে আমাদের একটা গাড়ি ফলো করছিল। কেউ তো আছেই যে আমাদের গতিবিধির ওপর সবসময় দৃষ্টি রাখছে আর খবর প্রদান করছে। ওই শালাকে ধরেও কোনো কথা বের করতে পারিনি আমি, তাই তো উপায় না পেয়ে বুড়িগঙ্গাতেই মেরে ফেলে দিয়ে এসেছিলাম। পরে ভেবেছিলাম মেয়েটার থেকে যদি কোনো ক্লু জানতে পারি। মাহিন এটুকু বলতেই পঙ্কি বিরক্ত নিয়ে বলল, বিষটার দম একেবারে হাঁটুর চিপাই ছিল, ভালোই হয়েছে মরেছে, না হলে এমন ক্যাবলা মাল চালান করে ক্লায়েন্টদের সামনে মান সম্মান যেত। কে কে ওখানে? পঙ্কিকে মাঝপথে থামিয়ে দিল মাহিন। দরজায় কারো উপস্থিতি টের পেয়ে তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিল, তবে বাইরে কাউকে দেখতে পেল না। মাহিন আশেপাশে তাকিয়ে দেখল না কেউ এখানে নেই, তাহলে হয়তো ওর মনের ভুল। এটা ভেবেই পঙ্কির থেকে বিদায় নিয়ে নিজের রুমের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
ভালোভাবে দিনের আলো ফুটে উঠেছে, তবে এই বাড়ির মানুষ এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না। মাহিন মুখে হাত ধরে হাই তুলতে তুলতে সিঁড়ির দিকে এগোলো, তবে সিঁড়িতে পা রাখার আগেই কেউ একজন টান মেরে সিঁড়ির আড়ালে নিয়ে চলে গেল। ঘটনাটা এতটাই তাড়াতাড়ি ঘটেছে যে মাহিন কিছু বলার ফুরসতই পেল না। এদিকে সামনের ব্যক্তিকে চোখে পড়তেই মাহিনের মুখ হা হয়ে গেল। নোহা মাহিনের শরীরের সাথে শরীর মিশিয়ে গলা জড়িয়ে ধরে আছে। নোহার এমন কাণ্ডে বাকহারা হয়ে পড়েছে মাহিন। এদিকে নোহা ঠোঁটের এক কোণা দাঁত দিয়ে কামড়ে ধরেছে। মাহি ডার্লিং, সারা রাত কোথায় ছিলে তুমি? Do you know তোমাকে কাছে না পেয়ে আমার কতটা সেক্স উঠেছিল? তারপর আমি একটু ঘুমাতে পারিনি, তখন আমার কষ্ট ভুলতে সারা রাত মিয়া খলিফার ভিডিও দেখেছি। নোহার কথাগুলো বলছে আর এক আঙুল দিয়ে মাহিনের সারা মুখে হাত বুলাচ্ছে। মাহির চোখ কুঠোর থেকে বেরিয়ে আসার উপক্রম হয়েছে নোহার এমন খাপছাড়া কথা শুনে। মাহির যখন চরম আশ্চর্যের শেষ প্রান্তে দাঁড়িয়ে, তখনই নোহা আরেক কাজ করে বসলো। কোনো ইশারা ইঙ্গিত না দিয়ে মাহিনের মেইন পয়েন্টে হাত মেরে দেয়। এবার বেচারা মাহিন চেঁচাতে নিলে ওর ঠোঁট নিজের দখলে নিয়ে নেয় নোহা। জীবনে প্রথম কোনো নারীর সঙ্গ পেয়ে মাহিনের শরীর কেমন অবশ হয়ে আসছে, তবুও নোহাকে নিজে থেকে ছাড়াতে চাইছে, কিন্তু নোহা লাগামহীনভাবে মাহিনকে ব্যাড টাচ করে যাচ্ছে ঠোঁটে শব্দ করে কিস করতে করতে। এদিকে ইমরান হাই তুলতে তুলতে নিচে নামছে, তার চোখে ঘুমের রেশ লেগে আছে। ইমরানের হাতে একটা ওয়াটার পট, ঘরে পানি শেষ, তাই অনিচ্ছা সত্ত্বেও তাকে নামতে হলো। পলি ঘুমাচ্ছে, তাই আর ওকে ডেকে তোলেনি। সিঁড়ির নিচে নামতেই ইমরানের পা আপনা আপনি থেমে গেল। কেমন অশ্লীল শব্দ আর কারো গোঙানোর শব্দ কানে এসে বাড়ি খাচ্ছে। ইমরানের চোখগুলো বড় বড় হয়ে গেছে, কারণ তার সাত মাসের বিবাহিত জীবনে অভিজ্ঞতা জানান দিচ্ছে এখানে কেউ বা কারা কোনো আকাম কুকাম করছে। ইমরান মনে মনে ভাবছে, এই বাড়িতে এমন হাই ভোল্টেজ কুকাম কে করছে? তার বউ তো ঘরে, সে তো এসব ঘরে করে, বাকি থাকে ইরফান ভাই আর জাহানারা ভাবি। এটুকু ভেবেই জিহ্বা কামড়ে ধরল ইমরান, কারণ জনসম্মুখে এমন বেহায়া কাজ করার রেকর্ড আছে ইরফানের। ইমরান এটা ভেবেই দাঁত দিয়ে নখ কাটতে কাটতে লাজুক হেসে উচ্চারণ করল, আস্তাগফিরুল্লাহ। এই শব্দে মাহিন আর নোহার কান অবধি পৌঁছে যায়। কারো উপস্থিতিতে মাহিনের শরীরের শক্তি আবার যেন ফিরে এসেছে। সে জোরে ধাক্কা মেরে নোহাকে দূরে সরিয়ে হাত দিয়ে ঠোঁট চেপে ধরে। এদিকে নোহা নিজের আয়েশ কিছুটা মেটাতে পেরে খুশি খুশি মনে ওইখান থেকে বেরিয়ে আসে। এদিকে বড় ভাই ভাবির প্রাইভেট মোমেন্টে এখানে হাজির হয় লজ্জায় দাঁত দিয়ে জিহ্বা কেটে স্থান ত্যাগ করতে যাবে, তখনই নোহা ইমরানের সামনে দিয়ে ভেজা ঠোঁট মুছতে মুছতে মুচকি হেসে উপরে চলে যায়। তবে ইমরানকে দুটো সিঁড়ি ডিঙিয়ে যেতেই আবার পেছন ফিরে চোখ মেরে নোহা স্থান ত্যাগ করে। আমার বদলে নোহাকে দেখে ইমরানের চোখ দুটো বেরিয়ে আসার উপক্রম হয়েছে। সে বোকা চেহারা করে নোহার স্থান ত্যাগ করে দেখল, তারপর নিঃশব্দে এখানে দাঁড়িয়ে থেকে ভাবতে লাগলো, এই মাইয়া এতক্ষণ ধরে কার সাথে কুকাম করছিল। ইমরান একটা ঢোক গেলে পিছনে ফিরতেই চোখ পড়ল এলোমেলো মাহিনের প্রতি। মুহূর্তে ইমরানের হেসকে উঠে পড়ল। মাহিন নিজের শার্টের কলার ঠিক করতে করতে শুকনো কাশল।
হুম। মাহিন জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে হাতের উল্টো পিঠ দিয়ে তরলটুকু মুছে আর চোখে ইমরানের দিকে তাকালো। ইমরান মুখ হা করে ধীরে ধীরে মাহিনের মুখোমুখি দাঁড়িয়ে বলল, কিরে ভাই, তুই নোহার সাথে ওই চিপায় কি করছিলি? মাহিন বাচ্চাদের মতো ইমরানের দিকে তাকিয়ে অসহায় কণ্ঠে বলল, ভাই ভাইরে, ওই মাইয়া আজ আমার ইজ্জতে হাত মেরে দিয়েছে।